মহিলারা কি জানাযা নামাজ পড়তে পারবে? এই বিষয়টি নিয়ে ইখতিলাফ আছে। আর স্কলারদের অনেকেই বলেন যে পড়তে পারবে, তবে অন্যান্য ওলামা নিষেধ করেন। নাইমুর রহমান আপনি লিখেছেন, কফিনে লাশ দাফন করা সম্পর্কে কি বলবেন? না, কফিনে লাশ দাফন করা সুন্নাহ সম্মত নয়, বরং লাশ খাট আপনার কবরস্থ করা এবং সেটা নির্দিষ্ট পদ্ধতিতে, এটা হলো সুন্নাহ সম্মত। আকরাম খান আপনি লিখেছেন, নেফাস অবস্থায় আয়াতুল কুরসি বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? কোরআন তেলাওয়াত করা যাবে না, কোরআন কারীমের কোনো আয়াতকে দোয়া হিসাবে আমল হিসাবে পাঠ করা যাবে। এমডি রুহাইনুল আমিন আপনি লিখেছেন, দুধ ভাই বোনের বিয়ে হয়ে গেলে করণীয় কি? এটা ভেঙে ফেলতে হবে, এটা সঠিক নয়, বিবাহ বিশুদ্ধ হয়নি। এমনি শাকিরুল ইসলাম লিখেছেন, টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন। আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন, আপনি নিশ্চিত হন যে আর পেশাব বের হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে। আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয়। এমদাদুল হক আপনি লিখেছেন, পিতা যদি হারামভাবে ইনকাম করে, ইনকাম কি পরিহার অন্যদের জন্য হারাম হবে? যার নিজস্ব ইনকাম করার সুযোগ আছে তিনি তার উপার্জন নির্ভর করবেন, হারাম উপার্জনের উপর নির্ভর করবেন না। যদি অন্য কোনো উপার্জন না থাকে তাহলে সেক্ষেত্রে বিকল্প হিসাবে ছোট শিশু আছে, নিরুপায় আছে, আপনি আপনার জন্য এটা জায়েজ হবে।